নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো সিংহ রাশি অর্থাৎ 2025-এর এপ্রিল মাসে সিংহ রাশির জাতক জাতিকার জীবনে কী ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার এবং টোটকা। মাসের শুরু থেকেই নিজের ধর্মের প্রতি আকৃষ্ট হবেন এবং নানা স্থানে পূজার তিথিও দিতে পারেন। 15 এপ্রিল 2025 সকাল থেকে নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা, সে সঙ্গে কেউ পেতে পারেন পৈতৃক সম্পত্তি, কেউ পেতে পারেন পদোন্নতি। সুপারভাইজার, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব ইত্যাদির জন্য সময়টি অত্যন্ত শুভদায়ক হতে পারে। এই সময় আপনি আপনার নানা ইচ্ছা পূর্ণ করতে পারেন। মনে রাখবেন, এই সুযোগ বারবার কিন্তু আপনার কাছে নাও আসতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, নিজের পজিশন ধরে রাখবার জন্য যথাসাধ্য চেষ্টা করুন এবং নিজেকে আপগ্রেড করবার চেষ্টা করুন। পিছিয়ে থাকবেন না কারোর থেকে। মনে রাখবেন, পৃথিবী এগোচ্ছে, আপনাকেও এগোতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে, আপনি প্রচণ্ড রাগী মানুষ, রাগ কমান। রাগ না কমালে কিন্তু, রাগ যদি কন্ট্রোল করতে না পারেন তাহলে কিন্তু আপনার পজিশন নষ্ট হতে পারে। শুরুতে আর্থিক পরিস্থিতি অতটা শুভদায়ক না হলেও আগামী 12 এপ্রিল 2025 সকাল থেকে ক্রমশ আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। ভ্রাতা ভগ্নীর স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন, ওরা হয়তো অসুস্থ হতে পারে, তেমন বুঝলে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। অবশ্য জ্যেষ্ঠ অর্থাৎ বড় ভাই বা বোনের অসুস্থতার কারণে আপনার আয়ের পথে সামান্য বাধা আসতে পারে। অবশ্য কিছুদিন পর ওদের দ্বারাই আপনি নানাভাবে উপকৃত হবেন, এতে কোনো সন্দেহ নেই। সবকিছু থাকা সত্ত্বেও গৃহসুখে নানা বাধা বিড়ম্বনা দেখতে পাচ্ছি। যারা গৃহ নির্মাণ কর্মে হাত দিয়েছেন, অর্থাৎ নতুন বাড়ি বানাচ্ছেন, তারা হয়তো মিস্ত্রির দোষে বা নিজের ভুলে কারণে নানাভাবে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। আরেকটা কথা, মায়ের স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন। মা খুব সম্ভবত অসুস্থতায় ভুগছেন। যদি তেমন ভোজেন তাহলে ওনাকে ভালো ডাক্তারের কাছে নিয়ে যান, ডাক্তারের পরামর্শ নিন। এতে কিন্তু আপনার মায়ের প্রতি শ্রদ্ধাও বাড়বে, আর মা আপনাকে কিন্তু নানা রকমভাবে স্নেহ করবেন এবং মায়ের সম্পত্তি আপনি পেতে পারেন, একটা সম্ভাবনা আছে। বিদ্যার্থীর বিদ্যার নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। যারা হায়ার স্টাডি অর্থাৎ মাস্টার ডিগ্রি, এমফিল, পিএইচডি ইত্যাদি করছো তাদের জন্য সময়টা অত্যন্ত শুভদায়ক। স্কলারশিপ বা ওই ধরনের অনুদানের জন্য যারা চেষ্টা করছে তারা হয়তো এই মাসেই স্কলারশিপ পেয়ে যেতে পারো বা ওই ধরনের কোনো অনুদান পেয়ে যেতে পারো। যারা শিক্ষকতার সাথে যুক্ত তারাও পেতে পারেন নতুন টিউশনি, অর্থাৎ নতুন নতুন ছাত্রছাত্রী আপনার কাছে আসতে পারে। তবে সবথেকে বড় দোষটা হচ্ছে হঠাৎ আপনি রেগে যান। এই রাগকে কন্ট্রোল করতে না পারলে কিন্তু আপনি সত্যি সত্যি আপনার পজিশন নষ্ট হবে, সামাজিক প্রতিষ্ঠা আপনার কিন্তু বিপন্ন হবে। তাই বারবার বলছি, আপনি রাগ কমান, রাগকে কন্ট্রোল করবার চেষ্টা করুন। সবথেকে বড় জিনিসটা হচ্ছে রাগ কমানোর একটা ভালো উপায় আপনাকে বলছি। যদি আপনি খুব রেগে গেছেন কারোর কথায়, মানুষ কেন রাগে আগে জানতে হবে, মানুষ কেন রাগে, অডাসিটি, আমার কথাটা অমুক লোক কেন শুনল না, অমুক লোক কেন আমার কথা অবজ্ঞা করলো, এই জিনিসটা জন্যই রাগটা আসল হয়। তো এই রাগটাই কন্ট্রোল করবার জন্য আপনি সঙ্গে সঙ্গে আপনার কাছে মোবাইল আছে, মোবাইল খুলুন, রিলস দেখুন, কোনো ভিডিও দেখুন, ফেসবুক দেখুন, এতে কিন্তু আপনার মাইন্ডটা ডিভাইড হয়ে যাবে, মাইন্ডটা ওই দিকে চলে যাবে, আপনি রাগটা ভুলে যাবেন। এটা একটা বিরাট আজকের দিনের জন্য। আমরা যখন ছোট ছিলাম তখন এসব ছিল না, তখন আমাদেরকে বলতো 100 থেকে 1 গুণ, তাহলে তোমার রাগ চলে যাবে। কেউ বলতো যে জলের দিকে তাকিয়ে থাকো, ইত্যাদি ইত্যাদি, নানা রকম লোক নানা রকম বলতো। তবে আজকের দিনে কিন্তু রাগ কমাবার সব থেকে বড় উপায় হচ্ছে মোবাইল সঙ্গে সঙ্গে নেট চালু করে দেওয়া, মোবাইল দেখা, তাতে কিন্তু আপনার রাগ চলে যাবে। যাই হোক, কারো সন্তান প্রশাসনিক পদ পেতে পারে, কারো সন্তানের কিন্তু সুকর্ম লাভ ঘটতে পারে, কেউ সন্তানের কৃতকর্মের জন্য প্রতিষ্ঠা পেতে পারে, সামাজিক প্রতিষ্ঠা পেতে পারেন। প্রশাসনিক ব্যক্তিত্ব বা ওই ধরনের পদে যারা কর্মরত তারা কিন্তু নানা রকমভাবে লাভবান হবেন। আপনার হয়তো হঠাৎ করে কোনো রকম প্রমোশন হয়ে গেল বা কোনো ভালো জায়গায় পোস্টিং হলো, যেটা আপনি দীর্ঘদিন ধরে চাইছিলেন, সেই জায়গাটা হয়তো আপনার পোস্টিং হয়ে যেতে পারে। স্বামী স্ত্রী বা স্বামী স্ত্রী অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর সাথে সামান্য মতবিরোধ দেখা দিতে পারে। তেমন বুঝলে সোমবার শিবলিঙ্গে একটি বেলপাতা এবং একটি শ্বেত আকন্দ রেখে 12 বার জল ঢালুন ওং নমঃ শিবায় নমঃ ওং বলে, এবং আপনার মনস্কামনা শিবের কাছে জানান। মনে রাখবেন, সাংসারিক সুখের জন্যে শিবের থেকে বড় আর কেউ নেই। আর যদি দ্বাদশ লিঙ্গের নাম উচ্চারণ করে আপনি যদি জল ঢালতে পারেন তাহলে তো কোনো ব্যাপারই নেই। যারা দ্বাদশ লিঙ্গের নাম জানেন তাদের তো কোনো ব্যাপার না, তারা তো নিশ্চয়ই জানবেন। আর যারা জানেন না তারা আমাকে ফোন করুন, আমাকে কল করুন, আমি আপনাকে বলে দেবো দ্বাদশ লিঙ্গের নাম, যদি আপনার জানা না থাকে। আর যদি জানা থাকে তাহলে দ্বাদশ লিঙ্গের নাম করে 12 ঘটি জল ঢালুন শিবলিঙ্গে এবং খুব চেষ্টা করুন শ্বেতাকন্দ দিয়ে পুজো দিতে। কিছুদিন আগে আমি একটা শ্বেতাকন্দের উপর ভিডিও ছেড়েছিলাম, বশীকরণের ভিডিও, যে এই শ্বেতাকন্দ দিয়ে আপনি কি করে যে কোনো মানুষকে বশীভূত করতে পারেন, নিজের বশে আকর্ষিত করতে পারেন। আপনার স্বামী আপনাকে ছেড়ে অন্য কোনো নারীর সাথে সম্পর্ক করছে, সেই স্বামীকে কি করে আপনি আপনার কাছে টেনে আনবেন সেটা কিন্তু ওখানে দেওয়া রয়েছে। আপনার স্ত্রী আপনাকে ছেড়ে অন্য কোনো পুরুষের সাথে চলে গেছে, সংসার ভেঙে দিয়েছে, বা আপনার ডিভোর্সের একটা ডিভোর্স হওয়ার একটা সম্পর্ক গড়ে উঠেছে যে ডিভোর্স হয়ে যাবে এমন একটা পজিশনে চলে গেছেন, সেই সময় আপনি এই শ্বেতাকন্দ দিয়ে বশীকরণ করতে পারেন। বা আপনার অফিসের বস আপনাকে দেখলেই রেগে যাচ্ছে, তাকে আপনি বশীকরণ করতে পারেন। আপনি কাউকে ভালোবাসতে চান, কাউকে প্রেম করতে চান, বা বারবার প্রেমে বাধা পাচ্ছেন আপনি, বা কাউকে ভালোবাসতে চান কিন্তু সে বারবার আপনাকে ইগনোর করছে, আপনাকে কোনো রকম পাত্তাই দিচ্ছে না, তাকে কি করে আপনি টেনে নিয়ে আসবেন আপনার কাছে, এই জিনিসটা আমি ওই ভিডিওতে বলে দিয়েছি, আপনি দেখুন, আমি আশা করি আপনি ফল পাবেন, কারণ সিংহ রাশির এটা দরকার আছে এই সময়। যাই হোক, আবার বলছি, অত্যাধিক ক্রোধের কারণে কিন্তু আপনার নানা রকম সুযোগ সুবিধা চলে যেতে পারে, বন্ধু, আপনার বন্ধুত্ব নষ্ট হয়ে যেতে পারে। তাই জন্যে বলছি বন্ধু, আবার বলছি, সুযোগের সদ্ব্যবহার করুন, বারবার কিন্তু এই সুযোগ আসবে না। আর আরও বিস্তারিত জানবার জন্যে আপনি আমার ভিডিওতে চলে আসুন, সিদ্ধপুরুষ ডক্টর দেবদত্তের ভিডিওতে চলে আসুন, বা সাক্ষাৎ এসে জেনে যান। আরও বিস্তারিত জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসুন, বৃত্তান্ত বলবো। তবে মনে রাখবেন, আপনার যদি জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত জানা না থাকে তাহলে আসবেন না, কারণ এই ছটি তথ্য ছাড়া, অর্থাৎ day, date, time, place, year, month, এই ছটা তথ্য ছাড়া জ্যোতিষ বিচার সম্ভব নয়। গল্প করা যায়, আপনাকে মিথ্যা বলে পাথর বিক্রি করা যায়, কবচ বিক্রি করা যায়, আপনাকে ভালো ভালো কথা বলা যায়, কিন্তু জ্যোতিষের বিচার করা সম্ভব না। যাই হোক, কারোর বদনাম করতে চাই না। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন, কিন্তু কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, তা সত্ত্বেও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনি যেটা করেন না সেটা যে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে অনেকেই সেকেন্ড টাইম আমার ভিডিও দেখতে পান না। অনেকেই বলেন 2 মাস আগে, 6 মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপরে দেখতে পাচ্ছেন কোথায় হারিয়ে গেলেন। আসলে কি হয়েছে, আপনি ভিডিও দেখেছেন, ভালো লেগেছে, আপনি লাইকও দেননি, বেল আইকনও বাজাননি, সাবস্ক্রাইব করেননি, তার জন্য ইউটিউব কোম্পানি সেকেন্ড টাইম আপনার কাছে পাঠায়নি। ইউটিউব কোম্পানি মনে করেছে আনফর্চুনেটলি আপনার কাছে চলে গেছিলো, আপনি এটা পছন্দ করেন না, তাই আপনাকে পাঠায়নি। কোনো ইউটিউবার আপনার কাছে তার ভিডিও পাঠাতে পারে না, ইউটিউব কোম্পানি পাঠায়।
আর তাই বলছি, যদি ভালো লেগে থাকে ভিডিওটি, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনি সাবস্ক্রাইব করে আপনি আমার গ্যালারিতে চলে যান। সেখানে গেলে 1200-রও বেশি ভিডিও পাবেন, যেটা আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবেন সেখানে। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। তাই আবার বলছি বন্ধু, আমি যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি আরও বলছি, হট করে বেরিয়ে যাবেন না, আপনার জীবনে কি ঘটতে পারে সেটা একটু পরে বলছি। যেগুলো বলবো সেগুলো পাওয়ার চেষ্টা করুন, আশা করি অবশ্যই পাবেন। আর যেগুলো খারাপ দিন বলবো সেই দিনগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন। যাই হোক, সিংহরাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আগামী 20, 21 এবং 22শে এপ্রিল সতর্ক থাকবেন। ভ্রমণকালে অর্থাৎ বাড়ি থেকে বেরিয়ে কোনো ধরনের পারিবারিক অশান্তি বা বাড়ির থেকে বাইরে বেরিয়ে কোথাও বেড়াতে গিয়ে বিপদে পড়তে পারেন। তাই আমার একান্ত অনুরোধ, ওই দিনগুলিতে অর্থাৎ 20, 21 এবং 22শে এপ্রিল 2025 সতর্ক থাকবেন। কোনো কথা বলবার আগে একটু বুঝে নেবেন যেটা বলা উচিত হবে কিনা। আর আরেকটা কথা, এই দিনগুলোতে কিন্তু আপনার দুর্ঘটনার যোগও আছে। হঠাৎ করে কোনো গাড়ি এসে আপনাকে ধাক্কা মেরে দিতে পারে বা হোঁচট খেয়ে পড়ে যেতে পারেন, কিছু না কোনো না কোনোভাবে আপনার রক্তপাত ঘটতে পারে। কবে? 20, 21 এবং 22শে এপ্রিল 2025। একটু সতর্ক থাকতে ক্ষতি কী? আর স্বামী স্ত্রী বা অন্য যে কোনো মানুষের সাথে কথা বলবার আগে একটু বুঝে নেবে যে এই কথাটা বলা উচিত হবে কি হবে না, তাহলে সব ঠিক হয়ে যাবে, আর রাগ করবেন না। কিন্তু আগামী 7, 13 এবং 14 এপ্রিল সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনগুলির শুভক্ষণে আপনি আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন। যেমন কোনো পদভার গ্রহণ করতে পারেন, আপনি প্রমোশন পেয়েছেন, প্রমোশন পাওয়ার পরে যে জয়েন করবে, এই জয়েনিংটা আপনি 7ই এপ্রিল করতে পারেন। তবে শুভক্ষণটা দেখে নেবেন। প্রত্যেক দিনে কিন্তু একটা শুভক্ষণ থাকে, অশুভক্ষণ থাকে। আর এই শুভক্ষণটা সকলের জন্য এক হয় না, অশুভক্ষণও সকলের জন্য এক হয় না। তো এটা জানবার জন্য আপনি আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার কাছে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন, আমি আপনাকে বলে দেবো আপনার শুভক্ষণ কোনটা, সেই সময় আপনি কাজটা করুন, আশা করি অবশ্যই সফল হবেন। আর 13 এবং 14 তারিখ এই দিনগুলো কিন্তু অত্যন্ত শুভদায়ক। আপনি নতুন কাজে জয়েন করতে চান, আপনি ব্যবসা আরম্ভ করতে চান বা অন্য কোনো কাজ করতে চান, সেগুলো কিন্তু আপনি সেই দিনে করতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। যাই হোক, সিংহ রাশির সমস্ত সম্প্রদায় অর্থাৎ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য বলছি, আমার ভিডিও সকলেই দেখেন তো, তাই সকলের জন্য বলছি, সিংহ রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং সবুজ, শুভ সংখ্যা 2 এবং 9। শুভ দিন বুধবার এবং শুক্রবার। এছাড়া সর্বক্ষণ একটি গোলাপি রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন, গোলাপি রঙের রুমাল ব্যবহার করতে পারেন। এতে কিন্তু আপনি দেখবেন কালার এফেক্টে অনেক কাজে আপনি সফল হচ্ছেন। আর যারা হিন্দু সনাতনী, যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা প্রতি রবিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা মাতঙ্গীর পূজায় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি নিশ্চিত আপনি যদি শ্রী শ্রীমা মাতঙ্গীকে তার পুজোয় তুষ্ট করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই যাদের পুজো পদ্ধতি জানবার ইচ্ছা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু ফোন করে চলে আসুন, অবশ্যই বলে দেবো। এন্ড স্ক্রিনে ভিডিওটা দেখবেন, সেখানে কিন্তু অনেক কিছু দেওয়া রয়েছে, পূর্ণ ভিডিওটা দেখবেন। যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন, সর্বক্ষেত্রে সফল হন। এপ্রিল মাস আপনার জীবনের নতুন কিছু নিয়ে আসুক। জয় মা।